আচ্ছা সাগর, আজকের দিনেও কি তোমার দেরি করে আসতে হলো?
সরি জান,
সরি বলো কেন, না আসলেও তো পারতা।
বললাম তো সরি, এমন করতেছো কেন? Mahi, happy anniversary.
আচ্ছা সাগর, তোমার মন খারাপ কেন?
কই না তো।
আবার মিথ্যা বলো।
দেখো মাহি, আমি তোমার এক হতভাগা প্রেমিক। তোমার আজকে এই স্পেশাল দিনও তোমাকে একটা স্পেশাল গিফট দিতে পারিনি, এমনকি ভালো একটা রেস্টুরেন্টে গিয়ে আমাদের অ্যানিভার্সারিটা পালন করতে পারলাম না।
দেখো সাগর, আমার এইসব কিছু চাই না, শুধু তুমি থাকলেই হবে। আর দেখো, তোমাকে আমি চিনি, জানি, তোমাকে দিয়ে একদিন সব হবে।
না মাহি, আমাকে দিয়ে কিছুই হবে না।
দেখো একদিন তুমি অনেক বড় হবে আর অনেক টাকার মালিক হবে, তখন না হয় একটা ভালো রেস্টুরেন্টে গিয়ে আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেট করো।
একটা কথা কি জানো মাহি, তোমার মতো করে না আমাকে কেউ বুঝবে না। আর আমি এইটাও জানি, আমার জীবন থেকে সব কিছু হারিয়ে গেলেও তুমি ঠিকই থেকে যাবে।
এ সাগর, একটু এদিকে আয় তো।
সাগর, এভাবে ঘোরাফেরা করলে হবে? ঘরের বাজার সব কিছু শেষ হয়ে যাচ্ছে। কোনো কিছু একটা কর, এভাবে আমি আর কতদিন সংসার চালাবো? আমি যদি হঠাৎ মারা যাই তাহলে তোর কি হবে?
মা, আমি চেষ্টা করতেছি তো, এখন যদি একটা চাকরি না হয় তো আমার কিছু করার আছে বলো? তুমি চিন্তা করো না মা, আমি খুব তাড়াতাড়ি একটা চাকরির ব্যবস্থা করব আর তোমার মুখে হাসি ফুটাবো। তখন দেখো আমাদের আর কোনো অভাবই থাকবে না।
বেকারত্ব একটা ছেলে মানুষের সবচাইতে বড় একটা প্রবলেম। একটা বেকার ছেলেকে সমাজের মানুষ কখনো ভালো চোখে দেখে না, আর এমনকি তার পরিবারের মানুষগুলোও তাকে ভালো চোখে দেখে না। কিন্তু সে কখনো কাউকে বোঝাতে পারবে না যে সে ইচ্ছা করে বেকার নেই, সে কিছু একটা করার জন্য সবসময় চেষ্টা করে যাচ্ছে, কিন্তু তার পরিবারের জন্য, ভালোবাসা মানুষটার জন্য কিছু একটা করতে চায় সে। সমাজের মানুষজন তাকে সাহায্য না করো, কিন্তু তাকে উৎসাহটুকু তো দাও।
সাগর, কি হয়েছে তোমার? কতদিন হয়ে গেল, তোমার কি আমার কথা মনে পড়ে না? আমি এতবার করে কল দিচ্ছি, রিসিভ করো না কেন? তুমি জানো না তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, তোমাকে ছাড়া থাকতে আমার অনেক কষ্ট হয়। কি ব্যাপার, আমি যে তোমাকে এত কথা বলতেছি তুমি তো আমাকে কিছুই বলতেছো না। ঠিক আছে, তোমার কিছু বলতে হবে না, তুমি থাকো, আমি চলে গেলাম। আসলে সাগর, তোমার কি হয়েছে? তুমি তো কিছুই বলতেছো না। তুমি কিছু না বললে আমি বুঝবো কি করে?
দেখো মাই, আমি না আস্তে আস্তে সব দিক থেকে ভেঙে দিন দিন কেমন জানি ডিপ্রেশনে পড়ে যেতেছি। একদিকে তোমার চিন্তা, আরেকদিকে আমার মাকে নিয়ে চিন্তা। আমি না বুঝতে পারতেছি না আমি কি করবো। যদি ভালো একটা চাকরি পাইতাম তাহলে আমার মার মুখে হাসি ফুটতো আর তোমাকেও নিজের করে পাইতাম।
সাগর, এত ভেঙে পড়লে চলবে? দেখো একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। আর আমি তো তোমার পাশে আছি, দেখো তুমি একদিন অনেক বড় হবা।
মাহি, তুমি যদি আমার পাশে না থাকতে আমি কবে আত্মহত্যা করতাম। জানো, আমি সারাক্ষণই বাইরে হাসি খুশি থাকি, যখনই আমি বাসায় যাই আমার মায়ের দিকে তাকালে আমার চোখ দিয়ে এমনি পানি চলে আসে।
তুমি নিজের উপর আস্থা রাখো, দেখো একদিন তুমি সফল হবা।
তুমি শুধু আমার জন্য দোয়া করো।
আমি তোমার জন্য সবসময় দোয়া করি, যখন তুমি অনেক অনেক টাকার মালিক হবা তখন না হয় আমাদের স্বপ্নগুলো পূরণ করব।
মাহি, আমি না তোমাকে কোনো মূল্যে হারাতে চাই না।
আরে পাগল, আমি হারায় যাব কেন? তুমি রেখে দিলে আমি সারা জীবন থাকবো।
মনে পড়ে শুধুই কত আপন তুই, জেনেছে হৃদয় আমার। দূরে যাওয়ার পর হৃদয় তোলপাড়, পাবো না তোকে ফিরে আর। আমি তো আমার আছি, তুই আছিস তো, এ কেমন ভালোবাসা কাটে না রে খো। আমি তো আমার আছি, তুই আছিস তো, এ কেমন ভালোবাসা কাটে না রে ঘোর। যতনে রাখে মন তোকেই সারাক্ষণ, বুঝিনি আমি আগে, জানি পাবো না সাড়া আজ তোকে ছাড়া, ভীষণ একলা লাগে। আমি তো আমার আছি, তুই আছিস তো, এ কেমন ভালোবাসা কাটে না রে ঘোর।
কিরে বোন, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাগিনার কি খবর?
আর বলিস না, চাকরির জন্য অনেক ঘোরাফেরা করছে, কিন্তু চাকরি তো কোথাও হচ্ছে না।
তাহলে এত লেখাপড়া করে কি হলো?
যেখানে চাকরির জন্য যায় মামা চাচা টাকার দরকার হয়, আমাদের তো একটাও নেই। আমার ছেলেটার কপালে যে কি আছে আল্লাহ ভালো জানে।
টেনশন নিস না, আমি রেমন্ডে বলে সাগরকে লন্ডন যাওয়ার ব্যবস্থা করতেছি। আচ্ছা থাক তাহলে, টেনশন নিস না, আমি যাই, ভাগিনারে বলিস আমি আসছিলাম।
কি ব্যাপার সাগর, আজকে তোমাকে অনেক হাসি খুশি লাগতেছে।
মাহি, আল্লাহ তোমার দোয়াটা কবুল করছে। গতকালকে আমার মামা আমাদের বাসায় আসছিল। আমার মামা তো ভাই তো লন্ডন থাকে, তো ওরা চাইতেছে ওর কাছে আমাকে নিয়ে যাইতে। আর দেখো, আমি একবার লন্ডন যাইতে পারলে আমাদের সব অভাব দূর হয়ে যাবে। আর আমি লন্ডন থেকে আইসেই তোমাকে বিয়েটা করব।
সাগর, তুমি আমাকে ভুলে যাবে না তো?
তোমাকে ভুলে যাবো কি করে, তুমি তার ভুলার মানুষ ছিলে না।
তারপর অনেক ভয় হচ্ছে তোমাকে হারানোর।
দেখো মাহি, তুমি যদি আমাকে সত্যি ভালোবাসে থাকো তাহলে তোমার ভালোবাসা টানে হলো আমি তোমার কাছে ফিরে আসবো।
অপেক্ষা করব আমি তোমার জন্য। হঠাৎ যদি শুনতে পাও আমি আর নেই, তাহলে আমার দেওয়া আঘাতগুলো ভুলে গিয়ে আমাকে মাফ করে দিও।
বুঝতাছি না, আমি এক জায়গায় যাইতাছি আর তুমি এসব কি বলতাছো?
তুমি ফিরে এসো, আমি তোমাকে সারা জীবন ভালোবেসে যাব। লন্ডন গিয়ে আমাকে আবার ভুলে যেও না। তুমি তো জানোই আমি তোমাকে ছাড়া থাকতে পারি না।
আরে বোকা, আমি তোমাকে ভালোবাসি না? আমিও তো তোমাকে ভালোবাসি। দেখো, কাজের ফাঁকে হইলেও তোমার সাথে আমি যোগাযোগ করব। মাহি, আমাকে একটু জড়ায় ধরবা? শেষবারের মতো একটু জড়ায় ধরতে চাই তোমাকে।
ভাইয়া এতদিন পর তো দেশে আসলি, কেমন লাগতেছে তো?
দেশে তো ভালোই লাগতেছে রে।
আমারও তো ভালোই লাগতেছে। এ শোন, আর একটা কথা তোরে তো বলি নাই।
কি
দেশে আসলাম তো, আসে তো আমি বাসায় গেলাম, বাসায় যাওয়ার পর শুনলাম আব্বু নাকি আমার জন্য একটা মেয়ে দেখে রাখছে।
কি বলো, তাহলে খুশির খবর এটা।
হ্যাঁ, তাহলে কালকে বেরোস, একসাথে দুই ভাই যেয়ে তোর ভাবিরে দেখে আসবো নি।
ঠিক আছে।
আচ্ছা চল।
বাবা তাহলে তুমি মেয়েকে ডাকো, আমরা দেখি।
ঠিক আছে, তাই সব ডাকতেছি। এ মাহি, এদিকে আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর তাই সাহেব, আমার বোনটাকে কেমন লাগলো আপনার?
রে সাগর, তোর ভাবির কেমন লাগলো?
মামা মাশাআল্লাহ অনেক সুন্দর, ভাইয়ের সাথে খুব মানাবে।
আচ্ছা তাই সাহেব, সবই ঠিকই হলো তাহলে। তাহলে দুজন সাইডে একটু কথা বলো, কেমন হয়?
ভালো, ঠিক আছে।
আচ্ছা তাহলে তোমরা দুজন সাইডে যে একটু কথা বলো।
কিছু বলছেন না যে চুপ হয়ে আছেন?
কি বলবো, যা কথা বলার ছিল তা বলার ভাষা হারিয়ে ফেলছি।
কি এমন হইল যে কথা বলার ভাষাটাই হারাই ফেললেন?
দেখেন, আপনাকে একটা কথা বলবো, কথাটা কি রাখবেন?
হ্যাঁ বলেন।
দেখেন, আমার আর সাগরের ভিতরে দুই বছর রিলেশন ছিল, তারপর হঠাৎ করে ও লন্ডন চলে যায়, তারপর আর আমাদের যোগাযোগ হয়নি। কিন্তু আমি এখনো ওরে অনেক ভালোবাসি, আর আমি এটাও জানি সাগরও এখন আমার অনেক ভালোবাসে।
আব্বু, বিয়ের বিষয়ে আমরা পরে কথা বলবো নি, চলে।
ঠিক আছে চলো।
মাহি,
কি ভাইয়া?
তুই রিমনের কিছু বলছিস?
কই না তো।
ও আচ্ছা ঠিক আছে, বাদ দে তাহলে।
আরে সাগর, কি অবস্থা?
এই তো ভালো, তোর কি অবস্থা?
আরে তোর এই অবস্থা হলো কেমনে?
আরে কালকে ভাবিকে দেখে আসছি না, বাসায় আসার সময় অ্যাক্সিডেন্ট করছিলাম,
হ্যাঁ কেমনে দেখে শুনে সাবধানে যাবি না?
খেয়াল ছিল না।
ও আচ্ছা, তোর কাছে যে জন্য আসলাম, তোর ভাবিরে নিয়ে একটু মার্কেটে যাব, তার গায়ে কি রঙের শাড়ি বানাবে?
তোর বউ তোর পছন্দ মতো কিনে দে না, আমি কি করে বলবো?
আরে বল না, তোর পছন্দ মানে তো আমার পছন্দ।
তুই ভাবিকে নিয়ে মার্কেটে যা, ওর পছন্দ মতো ওরে কিনে দিস। আর আজকে আমার মনটা এমনি ভালো নেই।
যাই হোক, এতদিন পর দেশে আসলি, তোর যে একটা গার্লফ্রেন্ড ছিল তার সাথে কি দেখা করছিস?
সে আর এখন আমার নাই রে, সে আর অন্যজন হয়ে গেছে।
কে বলছে তোর নাই? সে এখনো তোর জন্য অপেক্ষা করতেছে।
না না,
এ মাহি, এদিকে আসো। কে বলছে তোর আর নাই? এই যে তোর সামনে আছে, যা নিয়ে পালাই যা।
তুই সত্যি বলতাছস?
হ্যাঁ, নিয়ে পালাই যা।
আরে ভাই, কার আপনারা আমার এইভাবে মারতাছেন কে?
পাঁচ মিনিট পরে টের পাবি তুই আমি কে।
চল।
Bring the action.
কে আমি চিনছস?
ভাইয়া তুই?
কি ভাবছিলি মাহিরা নিয়ে পালাই যাবি? ছোটবেলা থেকে আমি যেখানে গেছি সেখানে তুই ভাগ বসাইছস, এবার এটাতে আমি আর ভাগ বসাইতে দিব না।
সাগর, সাগর, এই সাগর উঠো, সাগর এই উঠো না কেন? সাগর।